কখন আসছিলেন?
স্যার ৮টাতে এসছি, ৮টার আগে এসছি।
8টার আগে আসছিলেন। রিপোর্ট দেখছেন?
রিপোর্ট তো দেখলাম, রিপোর্ট তো বলছে মেলা আপনার।
এটাই তো পার্থক্য, এই জন্য তো শিওর হওয়া লাগবে। যেমন HbA1c ডায়াবেটিসের গড়ের কথা যেটা বলছিলাম, গড় দেখছেন, গড় আসছে প্রায় 12.2, অনেক বেশি।
জি।
যেটা আমি কালকে বললাম 10 বা 10-এর বেশি থাকলে, সেখানে 12, ওটা তো চেঞ্জ হবে না। আর ফাস্টিং আর খাওয়ার 2 ঘন্টা গ্লুকোজ খাওয়ার পরে দেখুন 26 প্রায় 27, খাওয়ার পরে 30, অনেক বেশি।
হুম,
হ্যাঁ, তো অনেক বেশি। ওভাবে যদি আমি শুরু করতাম আমাকে ওষুধও শুরু করতে হইতো। কালকে যেটা বলছিলাম যে আমি যদি শুরু করতাম তাহলে আমি তো খুবই কম পাওয়ারের একটা ওষুধ শুরু করতাম, কিন্তু ওটা তো আলটিমেটলি
হুম,
হুম,
লাভ হতো না, বরং ক্ষতি হইতো।
হুম।
স্যার আপনি যে মানে আমি ওষুধই আপনার খাইতে চাচ্ছি।
না, আপনি চাইলে এখন আর হবে না। যে আপনি এখন চাওয়াতে কিছু যায় না, চাওয়াতে যদি হইতো তাহলে কালকে হইতো। আপনি চাওয়াতে, হ্যাঁ চাইলে হবে যে আমি নিব না, দিব না, তাহলে তো চিকিৎসা হলো না।
কিন্তু স্যার ঠিক আছে, কিন্তু আমি বলছি যে আপনাকে আমাকে নাকি ৩ বেলায় ওষুধ দেন। আমার তো
আপনি আমার কথা শোনেন, আপনার কোনো ঔষধ দিয়ে যদি কাজ হইতো, আপনি ফুটে আমার কোনো লাভ আছে?
থামো, স্যার কি বলছে আগে বুঝতে
আপনি কষ্ট পাইলে আমার কোনো লাভ আছে?
না,
আপনি যদি সেকেন্ড টাইম আমার কাছে আসেন না আসেন, কোনো যায় আসে আসে যায় না তো, তাহলে আপনি দিয়া লাভ কি আমার, ফুটায় লাভ কি?
না।
অবশ্যই কারণ আছে।
এখন স্যার আপনি মানে কিভাবে চিকিৎসাটা দিতে চাচ্ছেন?
হ্যাঁ, এখন হচ্ছে ইনসুলিন লাগবেই, অ্যাটলিস্ট 3 মাসের জন্য হলেও ইনসুলিন লাগবে।
আচ্ছা।
3 মাস আমাদের ইনসুলিন লাগবে। 3 মাস পরে যদি আমার তো যে অবস্থা আছে আমরা ভর্তি করাই দিই পেশেন্টকে, এরকম রিপোর্ট থাকলে আমরা ভর্তি সাজেস্ট করি যে আপনি ভর্তি হন, আমরা স্যালাইনের মাধ্যমে ইনসুলিন দিয়ে ডায়াবেটিস কমায় নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি,
কিন্তু আপনাকে তো এরকম আমরা ভর্তির কথা বলি যে আপনি আগে ভর্তি হন, কারণ এত বেশি থাকলে বিভিন্ন পানি শূন্যতা বেশি হয়, আস্তে আস্তে অন্যদিকে ক্ষতি হওয়া শুরু করে হার্টের উপর, যেটা আলটিমেটলি হয় কি রোগীরা বুঝতে চায় না।
জি। ক্ষতি, হ্যাঁ, হ্যাঁ। অন্য সাইড এফেক্ট চলে যাবে।
যে মনে করেন আমি হাঁটে আসলাম, পরীক্ষা করলাম, 20 30 40 হয়ে গেছে, আর আমার ভর্তির কথা বলতেছে, কালকেই কমায় ফেলবো, হেঁটেই কমায় ফেলবো, কিন্তু সেই জিনিসটা তো সহজ না।
হুম, হুম,
তাহলে আমরা তো ভর্তির প্রয়োজন ছিল না, আমাদের অনেক রোগী ভর্তি আছে ভিতরে, কিন্তু এটা আলটিমেটলি ভিতর থেকে ক্ষতি করে ফেলে এত বেশি থাকতে
হুম।
ওই আপনি ইন্স্যুরেন্সটা কি স্যালাইনের ভিতর দিয়ে?
থাকতে। ভর্তি হইলে আমরা স্যালাইনের মাধ্যমে সেটা প্রসেস করে আমরা 3-4 দিন একটা কমায় নিয়ে আসি, কিন্তু আপনার ইনসুলিন 3 মাস চলবে। আচ্ছা, আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই। ধরেন আপনার রাখাল, আপনার 10টা গরু আছে, 10টা গরু আপনি দেখাশোনা করতে করতে আপনি অসুস্থ হয়ে গেলেন। তখন আপনার মালিক বললো তুই অসুস্থ হয়েছিস, ঠিক আছে, আরও 10টা গরু দিচ্ছি, তোকে জোরাজোরি করলাম, তুই করাই লাগবে, আপনি চাকরির জন্য জীবন বাঁচানোর জন্য করবেন। কিন্তু আপনার মালিক যদি বলে আচ্ছা ঠিক আছে তুই রেস্টে থাক 3 মাস, আমি আর একটা রাখাল দিচ্ছি, 10টা গরু কিন্তু থাকলো, আপনি দেখাশোনা করলেন, দেখাশোনা করার পরে আপনি ছুটি থেকে সুস্থ হয়ে ফিরে আসলেন, আগামী ভবিষ্যতে 10 বছর অসুস্থ নাও হইতে পারেন, তা আল্লাহ জানে।
হ্যাঁ।
তাহলে কোনটা ভালো হলো?
বুঝতে পারছেন? কারণ আমরা যে ধরনের ওষুধ দিই না কেন, আপনি যত দামি ওষুধই করেন না, কোনো ওষুধ ইনসুলিন তৈরি করতে পারে না। আলটিমেটলি আপনার সমস্যা হয়েছে কোথায়? ইনসুলিনে। হয় তৈরি কম হচ্ছে, না হলে আপনার যতটুকু তৈরি হচ্ছে সেটা কাজে লাগতেছে না। এই তো, কিন্তু সমস্যা তো ইনসুলিনে। তো ইনসুলিন যদি আমি এখন যদি ওষুধ দেই বা শুধুমাত্র ওষুধ দেই, কি করবে? ওই ওষুধটা যেখান থেকে ইনসুলিন তৈরি হচ্ছে ওকে প্রেশারাইজ করবে, ওর কাছ থেকে জোর করে নিয়ে আপনার শরীরে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন অর্গানের মাধ্যমে সেটা ব্যবহার করার চেষ্টা করবে। কিন্তু আলটিমেটলি কী হলো? আপনার শরীরের ইনসুলিনই, আর সে তো অসুস্থ, ও তো ইনসুলিন প্রোভাইড করতে পারছে না বা সাপ্লাই করতে পারছে না।
হুম।
তাহলে ওকে যদি আমি আরও বেশি ইনসুলিন দেই তাহলে কি ও ভালো থাকবে? হয়তো এখন কাভার আপ হইলেও কষ্ট হবে, প্লাস ভবিষ্যতের জন্য আরও বেশি খারাপ হয়ে গেল। বুঝতে পারছি?
স্যার তাহলে এখন মানে আপনি ওষুধ দিচ্ছেন ওইভাবে, আর কন্ট্রোল মানে খাবার টাবার নিয়ম যেভাবে দিয়েছেন
নিয়ম হ্যাঁ মানবো। আর ইনসুলিন ওষুধ দিয়ে আমরা কন্ট্রোল করে নিয়ে আসবি। অ্যাটলিস্ট 3 মাস ইনসুলিন চলবে, 3 মাস।
দিতে হবে।
হ্যাঁ, কারণ এই গড় হচ্ছে মানে রক্ত বাসে 120 দিন, 3 মাস।
হ্যাঁ,
হ্যাঁ, 120 দিন মানে লাগবে হচ্ছে এই গড়টা কমে আসতে। আমি যেটা বললাম, আপনার ডায়াবেটিস আজকে 6-7 থাকতো,
তো ভর্তি হতে হবে না।
ভর্তি আপাতত আমরা 7 দিন দেখি কেমন আছে, কি অবস্থা।
আচ্ছা, আর 7 দিন আপনি ওষুধ দিচ্ছেন।
হ্যাঁ, 7 দিন পরে আসবেন, খালি পেটে আসবেন, ইনসুলিন সাথে করে নিয়ে আসবেন। খালি পেটে রক্ত আগে দিয়ে আজকের মতো ইনসুলিন করে খাওয়া দাওয়া করে খাওয়ার 2 ঘন্টা পরে রক্ত দিবেন।
আবার
আমরা দেখবো যে কতটুকু লাগবে কি লাগবে না, তখন আমরা ডোজ, খালি ইনসুলিন দিলেই হবে না যে আজকে ইনসুলিন দিয়ে দিলাম কালকেই আপনি সুস্থ হয়ে যাবেন, ডায়াবেটিস কমে যাবে। কারণ চাহিদা আছে, রিকোয়ারমেন্ট আছে, সেই অনুযায়ী আমাদের ইনসুলিন দিতে হবে।
স্যার এখন তো সমস্যা হয়েছে, ওর তো একটু অন্য সমস্যা দেখা দিয়েছে, ওই ফাইলটাই তো দেখলেন।
হ্যাঁ,
তাহলে দুটো ওষুধ কিভাবে খাবে?
কোনো সমস্যা নাই তো, এটার সাথে কোনো সম্পর্ক নাই, বরং এটাই আপনাকে আগে জোর দিতে হবে ওটার চেয়ে, মানে দুটাই সাইমালটেনিয়াসলি চলবে কিন্তু।
এটা আর একটা সম্পর্ক নেই। ও, ওইটা তো যে গাইনির মানে, হ্যাঁ ওটা তো খাতেই হবে, ওটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতেই হবে।
আর এটা হচ্ছে
আর এটাই হচ্ছে মেইন ফোকাস, মানে এটার জন্যই আপনার সব কিছু হয়তো হচ্ছে।
হতে হচ্ছে, হ্যাঁ মেন
হ্যাঁ, কাজে এখন ইনসুলিন ছাড়া কোনো অপশন নাই, বিশেষ করে রিপোর্ট অনুযায়ী। সমস্যা তো অনুযায়ী, কিন্তু রিপোর্ট অনুযায়ী আর কোনো সমস্যা নাই।
ওষুধ খাওয়া হবে না, ইনসুলিন দিতে হবে।
ইন্স্যুরেন্সটা কীভাবে দিতে হবে? প্রতিদিনই দেওয়া লাগবে না?
প্রতিদিন 2 বার করে দিবেন অ্যাটলিস্ট।
দুইবার, সকালে রাত্রে, খাবার আগে।
সকালে রাত, সকালে খাওয়ার আগে, রাতে খাওয়ার আগে। আপনি চাইলে এখন সিরিঞ্জের জায়গায় কলমে নিতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা। আপনি দামি ইনসুলিন নেন, কম নেন, এটা আপনার ইচ্ছা, সেটা আপনি দেওয়া যাবে। কিন্তু আমি বলবো যে অ্যাটলিস্ট শুরু করেন। আমি সিরিঞ্জে লিখে দিচ্ছি, মোটামুটি আমরা যে ধরনের ইনসুলিন ইউজ করি সেটা দিয়ে শুরু করেন। পরে যদি মনে করেন স্যার আমার কষ্ট হচ্ছে, কথার কথা বলতেছি, দিতে আনা মানে এরকম পেন হচ্ছে এরকম,
কষ্ট স্যার, ও সময় মানে সুই ভয় পায়, সময়ের অভাব।
আচ্ছা সব সুই তো, সবই তো সুই, কিন্তু শুয়ে ব্যথা লাগবে না।
হ্যাঁ,
আপনি আমার, আপনি কিনে নিয়ে 120 নম্বর রুমে যান, আমার ওখানে আমাদের অফিসাররা আছে, ওনারা বুঝাই দিবে আপনি কেমনে দিবেন, কোথায় দিবেন, খাওয়ার আগে না, মানে আপনি মনে কিছুই জানেন না, তো আপনি ধরে নেবেন আপনি কিছু জানেন না, আপনি ওখানে যা জিজ্ঞেস করবেন, আপনার যা জানার ইচ্ছা, যেভাবে ইচ্ছা, আবার জানিয়ে নিতে তো কোনো সমস্যা নাই, ঠিক আছে?
মাংস তো দিতে হয়, মাংস দিতে হয় না স্যার? না, আমার শাশুড়ি দেয় তো।
আর আপনার ওজন অনেক বেশি, আশা করছি আমরা ইনসুলিন বন্ধ করে দিতে পারবো, কিন্তু এখন লাগবে।
এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ না, আপনি ৩ মাস লাগবে। ১ সপ্তাহ পর পর দেখে দেখে আমরা আগাবো। ১ সপ্তাহ প্ল্যান হচ্ছে আমরা দেখব যে আপনার কেমন থাকতেছে। লেভেলটা কতটুকু আসলো? ২০ এ আসলো না ১০ এ আসলো ১৫, আমি একটা হিসাব করে দিয়ে দিব। বেশি যদি দেখি যে না এখনো ২০-২৫ থাকতেই পারে, তাহলে ৭ দিন পর আবার ডাকবো। যদি দেখি যে না একটা লেভেলে চলে আসছে, মানে রিপোর্ট যত ভালো আপনি তত পরে আসবেন। রিপোর্ট যত খারাপ আপনি তত তাড়াতাড়ি আসবেন। এখন যদি দেখি না ২০-২৫ এ আছে, তাহলে আমরা সামনের দিন ভর্তি করাই দিব। আর যদি দেখি যে না কমে আসছে।
স্যার একটু প্রবলেম আছে। সেটা হলো দোকানদার মানুষ তো, ওর হাঁটার সময় নাই এক।
হুম, হুম।
আরেকটা কথা যে খাওয়ার খুবই রুচি, খাবারটা নিয়ন্ত্রণ আনতে পারে না।
হুম।
আরেকটা সমস্যা যে রাত অনেক রাতে বাসায় আসে, তখন কখন ইনসুলিন দিবে? রাত ১২টা ১২:৩০ ১টাও বাজে আসতে।
না, না, এত রাত তো আসলে করা যাবে না। আপনি রাত্রে খাওয়ার আগে দিবেন। একটু লাইফস্টাইলটা একটু ই করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, খাওয়ার আগে তো।
আপনি এত মানে
মানে আমার শাশুড়ি ৯টা থেকে ১০টার মধ্যে খাওয়া-দাওয়া করে, তার মধ্যে ইনসুলিন দিয়ে খেয়ে ঘুমায় যায়। কিন্তু সে তো পারে না।
জি, জি, জি।
তার দোকান বন্ধ করে আসতে হয়।
আচ্ছা।
ধরেন ওইটার উপরে আমাদের সংসার চলে ধরেন যেমন
এটা একটু আস্তে, আস্তে একটু মানে অ্যাডজাস্ট করে নিয়ে আসতে হবে, অথবা যদি ওখানে ইনসুলিন করে নিয়ে খাওয়া-দাওয়া করেন, চেষ্টা করেন। আপাতত হ্যাঁ, ভাত না, না, আপনি মেইন খাবারের আগে ইনসুলিন যাবে, এটা মনে রাখেন।
হালকা মানে কিছু খাইলো, বাসায় এসে পরে ভাত খাইলো। ইনসুলিন
নাস্তার আগে কিন্তু ইনসুলিন না, খাবারের আগে।
মানে রাতে।
রাতে খাবার হোক, সকালে খাবার হোক।
সকালে তো নাস্তা।
হ্যাঁ, নাস্তা করুন। নাস্তা মানে কি?
না।
আপনি যে খাবারটা খাচ্ছে, আপনি বিস্কুট আর চা খেলেন, তাহলে তো ইনসুলিন করার দরকার নাই।
জি। দরকার নেই।
আপনি তো রুটি বা খাবার যখন খাবেন, তখন আপনি ইনসুলিন করবেন।
রুটি খাবে, হ্যাঁ, সকালে তো রুটি ইনসুলিন দিবেন।
আপনি নাস্তার আগে না, মানে নাস্তা বলতে আমরা তো স্ন্যাকস বোঝাচ্ছি আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
স্ন্যাকস নেওয়ার আগে না, মেইন খাবারের আগে।
না।
আপনি মেইন খাবার সেটা রুটি হোক, ভাত হোক, যেভাবে আপনার গাইডলাইন দেওয়া হইলো অথবা আপনি যেভাবে দিচ্ছে খাচ্ছেন, সেটার আগে ইনসুলিন যাবে। এটা নাস্তার আগে না। আপনি হাঁটতে গেলেন ১০টার সময়, ৬টার সময়, যাই একটু ইনসুলিন দিয়ে যাই, করা যাবে না, হাইপো হয়ে যাবে। মানে এটা তো আপনি বেশি আছে তখন ফেস করবেন না, কিন্তু লং টার্ম চিন্তা করতে গেলে হয়তো হাইপো হয়ে যাবে।
ও।
মেইন খাবারের আগে ইনসুলিন যাবে।
তো স্যার এখন ইন্স্যুরেন্স ধরেন ও দোকানে দিয়ে নিল কারোর কাছ থেকে। দিয়ে কিছু মানে খাইলো ধরেন হালকাই খাবার।
খাওয়া হালকা না, খাবার-দাবার খাইতে হবে।
ও খাবার খাইতেই হবে ওকে।
খাবার রাখা সাধারণত খাইতেই হবে।
পরে বাসায় এসে যে একটু খাবার খাইলো।
সেটা করলেও সেটা ঠিক আছে। কিন্তু আপনি মেইন খাবারটা আপনি রুটি খেয়ে নিলেন।
কিন্তু ওটা তো একা দিতে পারবে কি ইন্স্যুরেন্স একা দিতে পারে?
হ্যাঁ, একা দিতে পারবে। আচ্ছা, কলমে নিলেও একা আরো সহজ হবে।
সে হ্যাঁ।
কলমে নেওয়াটা সহজ, কিন্তু সিরিঞ্জে যে একা দেওয়া যায় না,
কলমের তো দাম মেলা না স্যার,
একটু বেশি, একটু বেশি হয়। আপনি সিরিঞ্জে শুরু করেন আগে।
কত দাম?
সিরিঞ্জে শুরু করেন, তারপরে দেখেন কেমন থাকতেছে, না হলে এটা তো 1-2 ব্যাপার, চেঞ্জ করে আরেকটা দেওয়াই যাবে।
চেঞ্জ করা যায়।
কাজে এমন না চেঞ্জ করা যাবে না। আপনি শুরু করেন আগে, তারপরে যদি মনে করেন যে আমার কমফোর্ট ফিল করছি না, দরকার হলে আমরা আরেকটা যাবো, ঠিক আছে।
হ্যাঁ। রাত্রে কয়টার মধ্যে খাওয়া-দাওয়া করাতে হবে ওকে?
মেইন খাবারের আগে আপনি ইনসুলিন যত তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি মিনস হচ্ছে ৮, সাধারণত ৭:৩০, ৮টা, ৯টা।
অত তাড়াতাড়ি তো স্যার পারবে না।
আচ্ছা, মেইন খাবারের আগে ইনসুলিন নেবে।
ধরেন ১১টা তো বাজবে, ১০টা ১১টা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনি মেইন খাবারের আগে ইনসুলিন নেবেন, এটা হলো মেইন কথা। ঠিক আছে? তো ৭ দিন পরে আসবেন, যেভাবে বললাম সেইভাবে হচ্ছে শুরু করবেন, ঠিক আছে?